শাহরুখ খানের প্রিয় কন্যা সুহানা, তিনি কি শুধুই স্টারকিড, নাকি এর বাইরে এক অন্য জগৎ অপেক্ষা করছে তার জন্য? 22শে মে ছিল 25তম জন্মদিন। আসুন জেনে নিই সুহানার কিছু অজানা গল্প, যা হয়তো আপনাকে চমকে দেবে। 2000 সালের 22শে মে জন্ম নেওয়া Suhana খান ছোট থেকেই লাইমলাইটে। তবে শুধু বাবার পরিচয় নয়, নিজ গুণেই জায়গা করে নিচ্ছেন বলিউডে। জানেন কি, সুহানা ছিলেন স্কুলের অনূর্ধ্ব 14 ফুটবল দলের অধিনায়ক। মার্শাল আর্টে জাতীয় পুরস্কার প্রাপ্ত এই তরুণী ক্রিকেটেও ভীষণ আগ্রহী। ধীরুভাই আম্বানি স্কুল থেকে শুরু, তারপর ইংল্যান্ডের আর্ডিংলি কলেজ, শেষে নিউ ইয়র্ক ফিল্ম একাডেমি। অভিনয় তার প্রস্তুতি ছিল পেশাদারদের মতোই। শুধু অভিনেত্রী নন, তিনি লেখিকাও। কথা ন্যাশনাল গল্প প্রতিযোগিতায় পেয়েছেন পুরস্কার। সুহানার প্লেলিস্টে আছেন জেইন মালিক। প্রিয় ইউটিউবার লিলি সিং। ব্রিটিশ পপের ভক্ত এই তরুণী আসলে একেবারেই জেনজেড। মেকআপ তুলে না ঘুমোনো, গৌরী খানের ময়েশ্চারাইজিং রুটিন অনুসরণ, মায়ের মতো রূপচর্চাতেও তিনি সিরিয়াস। জিম, ব্যালে, ইয়োগা সবকিছুতেই নিজেকে ফিট রাখেন সুহানা। এক কথায় বাবার মতোই ডিসিপ্লিন। অভিনয়ে আত্মপ্রকাশ the grey part of blue দিয়ে, তবে আসল আলোড়ন তোলেন the Archies দিয়ে। আর হ্যাঁ, গুঞ্জন তো আছেই, অমিতাভের নাতি অগস্ত্য নন্দার সঙ্গে সম্পর্ক। যদিও মুখ খোলেননি কেউই। এবার আসছেন শাহরুখের সঙ্গেই দ্য কিং সিনেমা নিয়ে। নিজের জন্মদিনে বাবার অভিনন্দন বার্তায় কাঁপল সোশ্যাল মিডিয়া। জন্মদিনে শুভেচ্ছা সুহানা, তুমি শুধু শাহরুখ খানের মেয়ে নও, তুমি নিজেই এক নতুন চ্যাপ্টার। ভিডিও ভালো লাগলেই লাইক দিন, সাবস্ক্রাইবও করুন এবং কমেন্টে জানান সুহানার কোন দিকটা আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে।